ভূমি যেমন আমি হেমন, বুঝো নাই? যেমন করবা হেমনই পাইবা, খারাপ করলে খারাপ পাইবা, বালা করলে বালা পাইবা।
করা লাগবে সেজন্য তুমি টাকা দিবে না?
না না, গরু কেনার টাকা ছাড়া আমার কাছে আর কোনো টাকা নাই। এখন ওই টাকাও যদি লইয়া যাস তাহলে তোর মারি না পাঁচশো এক হাজার টাকা এর বেশি।
কে আর পাঁচশো এক হাজার টাকা? হ্যাঁ, জিন্দিগি তো লয়া তো ঘুরবার যা নাই, কারণ মাইয়া একটু যাইবো এখন আপনার ঠাডা পড়ছে না।
রমজানের ঈদে অনেক টাকা দিছি, বাড়তি টাকা দিছি, তারপরে আবার ঈদের এক সপ্তাহ পরে আবারও টাকা দিছি, ঈদের পনেরো দিন পরে আবারও টাকা দিছি, আবার এক মাস পরও টাকা দিছি। রোজার ঈদ যায় এখন কোরবানি ঈদ আসছে, এখন আমি গরু টরু কিনব না।
আমার টাকা লাগবেই, আমি মেট্রো দিয়ে যাবো, দিয়াবাড়ি থেকে ঘুরবো, তারপর উত্তর আসবো, শপিং করবো। আমার বান্ধবীরা সবাই শপিং করে ফেলছে, ওরা সবাই মেট্রো রেলে উঠছে, আমি এখন পর্যন্ত উঠতে পারি না। তুমি টাকা দাও না সেজন্য।
এরকম মহিলা যার কপালে আছে আর কপালের সুখ বান্দরবান আর সুন্দরবন যাবো ঘুরতে। এক কাজ করেন, আমার এই টাকাটা আছে না, আমার অ্যাকাউন্টে দিয়ে দেন। না আমি আসবো না, আপনি আমার অ্যাকাউন্টে দিয়ে দেন। আচ্ছা রাখি, ঠিক আছে। আচ্ছা জি,
শেষ হয় না কথা।
আচ্ছা একটু পরে কথা বলি। হ্যাঁ
টাকা দাও পঞ্চাশ হাজার।
গরু কিনতে যাবা?
গরু কিনতে যাবো কেন? ঘুরবার যাবো। এখান থেকে মতিঝিল যাবো, মতিঝিল থেকে মেট্রো রেল উঠবো, মেট্রো রেল দিয়া তারপর যাবো দিয়াবাড়ি, ওইখানে গিয়া ঘুরা ফিরা একটু খাওয়া দাওয়া কইরা তারপরে উত্তরা যাবো, ওইখান থেকে শপিং টপিং কইরা লাস্ট ট্রিপে একদম চলে আসবো বাসায়। টাকা দাও, পঞ্চাশ হাজার লাগবে।
যাও, আটকে রাখছে কি?
তা টাকা দাও, এমনি এমনি যাবো না কে?
কি দিব?
টাকা লাগবো না?
টাকা কি জমা রাখছে আমার কাছে?
আব্বু কি বলছো তুমি?
কি
এবার প্রথমবার আমরা মেট্রো রেলে উঠবো।
হ্যাঁ,
হুম, তো কি করবো আমি?
টাকা দাও, পঞ্চাশ হাজার টাকা দাও, দিয়াবাড়ি ঘোরাঘুরি কইরা তারপরে যে উত্তরা থেকে শপিং করে একেবারে লাস্ট টিপে মেট্রো রেল আবার বাসায় আসবো।
মেট্রো রেলে যায় ওইখানে যায় বলবা তোমার মায়ের সামনে দিবা, তুমি পিছনে থাকবা, বলবা যে আমার মা এতিম অসহায়, আমাদেরকে একটু বিনা টিকিটে নিয়ে যাবো।
তা এতে মানে তোমার কাছে বিয়া বইছে কি করতে? হ্যাঁ,
দেখো বাপ মা নাই তারা এতিম, স্বামী যাদের থাকে তাদেরকে এতিম।
জাগো জামাইয়ের কামাই থাকে, হ্যাঁ আবার কি এতিম?
বুঝতে কি
টাকা দাও।
টাকা নাই, এক টাকাও নাই।
কে টাকা নাই? টাকা নাই কি করো তুমি? কামাই করে রেডি?
আমি করে আমার আর একটা সংসার আছে না, ওইখানে দিই।
হেরাই তো মনে হইতাছে তখন আমার। হ্যাঁ টাকা দাও, ভালো ভালো টাকা দাও, কয়ে দিলাম।
ঝগড়া করবা না, আজকে একটা ছুটির দিন বাসায় আছি, ঝগড়াঝাটি করবো না।
তো তুমি কেন ঝগড়া করতেছো সেটাই তো বলছি না, টাকা দিয়ে দিলেই তো হয়, আমরা চলে যাই। বলছি না কখনো মেট্রো রেলে উঠে ফার্স্ট টাইম উঠবো, তুমি কেন এরকম করতেছো বলো তো আব্বু?
ও ট্রেনিং দিয়ে দিছে। হ্যাঁ, দূরে খাড়ায় কথা বলো,
কি ট্রেনিং দিয়ে দিচ্ছে? হ্যাঁ, কিসে ট্রেনিং দিয়ে দিচ্ছে?
শখ করে বলছি একটু মেট্রো রেলে উঠবো, তোমার এখন সহ্য হইতেছে না? না
পুরো কোর্স কমপ্লিট। হ্যাঁ,
হ্যাঁ বুড়া, বেশি কথা না কয়ে টাকা দাও, কয়ে দিলাম ভালো মতন।
কথা কথা হাত নাড়া কথা।
কি করবো? হ্যাঁ মুখের কথা তো তোমার গায়ে লাগে না, বুঝো নাই?
আস্তে কথা বলো, মানুষ আছে আশেপাশে, লোকজন আছে।
আচ্ছা আব্বু, তুমি যে তোমার মেয়ের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করতেছো, দুনো তোমার শরম লাগতেছে না? টাকা দিয়ে দিলে তো আমরা চলে যাই।
আল্লাহ, আমি ঝগড়া করতেছি?
তো কে করতেছে ঝগড়াটা? তো তুমি করতেছো।
আমার কথা তো আমি নিজেই শুনি না ঠিক রকম। তোর মা যে কথা কইতাছে মনে হইতেছে যে কোনো মানে নির্বাচনী জনসভা চলতেছে।
আম্মু যা বলতেছে ঠিকই বলতেছে, বলছেন আমরা মেট্রো রেলে একটু ঘুরবো, সেরকম করতেছো না তুমি? টাকা দাও
মার কাছ থেকে কোচিং নিলে জীবনে স্বামী সংসার করতে পারবো না।
মুখ সামলা কথা কয় কয়ে দিলাম।
আমি আমি আমার মতো বলদ দেখে এখানে রয়ে গেল, বোঝো না?
তুমি বলদ, হ্যাঁ মানুষ খুঁজে পাইলাম না, তুমি বলদ।
দেখ করে কি,
আব্বু।
পুরো ঢাকা শহর বাইজা খায় বলে বলদ, বলদ সাজছে।
আচ্ছা তুমি এরকম কেন করো বলো তো আব্বু? হ্যাঁ, আমরা কত শখ করছি একটু মেট্রো রেলে ঘুরবো, ফার্স্ট টাইম উঠতেছি, আমি উঠিনি, আম্মু উঠে নাই, একটু দিয়াবাড়ি যাবো এখানে একটু।
সহ্য হইতাছে না তোর বাপের।
আব্বু দাও না দেখি।
আমি খুব বেশি হলে পাঁচশো এক হাজার টাকা বেশি।
কে আর পাঁচশো এক হাজার টাকা? হ্যাঁ জিন্দিগিতে লয় তো ঘুরবার যা নাই, কারণ মাইয়া একটু যাইবো এখন আপনার ঠাডা পড়ছে না?
মায়া অনেক ঘুরছে, ঠাডা আমার উপরে না পড়ে তোমার উপরে পড়লে আর ভালো হইতো।
আমার আর ঘুরাইছেন? হ্যাঁ
ঠাডাও ভয় পায় তোমার সামনে।
আচ্ছা আব্বু, তোমার তো কপাল ভালো যে অন্য কারো কাছ থেকে টাকা নিয়ে ঘুরতে যেতেছি না, তোমার কাছে টাকা চাইতেছি আম্মু আর আমি।
কপালটা একটা ছবি তুলতো ক্যামেরা দিয়া।
ছবি তোলা দরকার এখন।
কপালটা ভালো করলি। এইরকম মহিলা,
তোমার ছবি তুলা শহীদ মিনারে নিয়ে ঝুলাই দিয়া আমু।
এইরকম মহিলা যার কপালে আছে, আর কপালের সুখ বান্দরবান আর সুন্দরবন যাবো গা ঘুরতে।
চাপা মারে না, বুঝো নাই?
আরে আবার
এরকম মহিলা দেখে তোমার সংসার করে গেলাম। ভালা মায়া লোক হইলে জিন্দিগিতে তোমার উষ্ঠা দতকে যাইতো গা, সংসার করা লাগতো না।
তার মানে তুমি খারাপ মেয়ে লোক। তুমি লক্ষণে
আব্বু কেন?
আমি খারাপ
তুমি লক্ষণে কইলা ভালো মেয়ে লোক হইলে উষ্টা দেওয়া যেত না, তাহলে খারাপ মেয়ে লোক দেখে রইতো।
কইছি তোমার লগে যেমনটা লাগে হেমনটা, তুমি যেমন আমি হেমন, বুঝো নাই? যেমন করবা হেমনই পাইবা, খারাপ করলে খারাপ পাইবা, বালা করলে বালা পাইবা।
আব্বু আমার টাকা লাগবেই, আমি মেট্রো দিয়ে যাবো, দিয়াবাড়ি থেকে ঘুরবো, তারপর উত্তর আসবো, শপিং করবো। আমার বান্ধবীরা সবাই শপিং করে ফেলছে, ওরা সবাই মেট্রো রেলে উঠছে, আমি এখন পর্যন্ত উঠতে পারি না। তুমি টাকা দাও না সেজন্য।
একটা টাকা দেবো না আমি, একটা টাকাও।
তুমি টাকা দিবা, তোমার ঘাড়ে টাকা দিব কি? হ্যাঁ টাকা দিবা না কেন?
তুমি কিন্তু অতিরিক্ত করতেছ।
আমি অতিরিক্ত করি না, তুমি অতিরিক্ত কথা মাইয়ার সামনে তাও।
দশটা টাকা একটা টাকাও আমি দেবো না। দশ টাকা তো দূরের কথা, আমি বলছিলাম যে পাঁচশো এক হাজার টাকা দেবো, এখন এক টাকাও দেবো না।
পঞ্চাশ হাজারের পঞ্চাশ হাজারই দিবা, এক টাকাও কম নিব না।
Not a single farthing money, you know.
আরে বাপরে, ইংলিশ মারাছে, ইংলিশ মুংলিশ কিছু চলবো না, বুঝছো?
তোমার তোমার মতো কি টুপাস নাকি আমি?
টাকা দিছি, টাকা দিবা।
হ্যাঁ, টুপাস পাইছো আমারে? হ্যাঁ, তাই আবার কি রোহিঙ্গা ক্যাম্পে পড়ালেখা করছো তো?
আমি টু পাস।
আমি তো রোহিঙ্গা ক্যাম্পে পড়ালেখা করি নাই, বুঝো নাই?
এখন তুমি টাকা দিবা না আব্বু?
এক টাকাও দেবো না।
তুমি কেন,
যা, এই উপজাতির নিয়ে বেচ্চা টাকা লগা।
তুমি কথা কেন বলে?
হ্যাঁ কেন উপজাতি? হ্যাঁ উপজাতি কেন? তোর চোদ্দ গোষ্ঠী উপজাতি, তোর দেখা যায় রোহিঙ্গা গো মতন, তোর উপজাতির মতো দেখা যায়, উগান্ডার নিবাসী দেখা যায়। ফালতু লোক, তুই আবার আমারে বলস।
নাকের জায়গা নাক নেই, আরেকজন নাকি উগান্ডা।
আচ্ছা আব্বু,
এক টাকা দেবো না, রোজার ঈদে দিছি না,
তোমার কি একটু শরম লজ্জা কিচ্ছু নাই?
রমজানের ঈদে অনেক টাকা দিছি, বাড়তি টাকা দিছি, তারপরে আবার ঈদের এক সপ্তাহ পরে আবারও টাকা দিছি, ঈদের পনেরো দিন পরে আবারও টাকা দিছি, আবার এক মাস পরও টাকা দিছি। রোজার ঈদ যায় এখন কোরবানি ঈদ আসছে, এখন আমি গরু টরু কিনবো না? হ্যাঁ
তো তুমি গরু কিনো না, তোমার বারণ করছে কি এখন আমাদের শপিং করা লাগবে, সেজন্য তুমি টাকা দিবে না?
না না, গরু কেনার টাকা ছাড়া আমার কাছে আর কোনো টাকা নাই। এখন ওই টাকাও যদি লইয়া যাস তাহলে তোর মারি না দিব, এক টাকাও দেবো না। যাও ভিতরে যাও।
কে এর ভিতরে যাবো?
হ্যাঁ বেলিকে ওঠ,
টাকা দাও,
কে টাকা দেবো? আজ লেবি পাইছো?
আমার মনে হয় না সারাদিন যদি ওনার সাথে তারা ঝগড়া করে উনি একটা টাকা বের করবো।
টাকা লয়া ছাড়া দিমু।
এক টাকা দেবো না।
আসো, টাকা লাগবে না।
তুই টাকা দিবি, তোর গাড়ি টাকা দিব।
অবস্থা কি, দিন দিন খায় আর ঘুমায় আত্মীটার মতো হইতাছে। মাইয়াটারও ট্রেনিং দিয়া দিয়া তারপর শিখাইতাছে ঝগড়া খাইয়া। দুই দিন পর মাইয়া হওয়ার মতো ঝগড়াটা হইব। এই মাইয়া বিয়া দিলে শ্বশুর বাড়িতে যায় কি যে কেলেঙ্কারি হইব। বাবা রে বাবা, কইব মা যেরকম মাইয়া ওই রকম।
তুই বালা, তোর খানদান বালা।
দেখছ আবার তর্ক করে মুখে মুখে।
আরে চুপ করে ঘরে যাও তুমি এখন।
আইলে কিন্তু একের মুখটা সেলাই করে দেবো।
আয় তুই আয়, মুখ ছিলাই দে আমার, দেখি মুখ ছিলাস কেমনে। তুই আয়।
তোর মতো বেদ্যব আমি মাইয়ার সামনে তোর গায়ে হাত তুলুম? বেদব।
আমার
তুই বেদব, তোর চোদ্দ গোষ্ঠী বেদব, তোর বত্রিশ গোষ্ঠী বেদব, ফালতু লোক ফাতরা।
তোর আঠাইশ গোষ্ঠী বেদব,
চুপ করে এখন তোমরা থামবা।
তোর ছিয়াত্তর গোষ্ঠী বেদব, ছিয়াত্তর গোষ্ঠী
আব্বু,
তোর একশো গোষ্ঠী জন্ম থেকেই খারাপ, খারাপ বংশের তুই।
রোহিঙ্গা। তোর মতো রোহিঙ্গা রে আমি।
তুই রোহিঙ্গা, তুই উগান্ডা,
দাস না বিয়ার মধ্যে তোর আইডি কার্ড দিতে পারস নাই, বেয়াদব।
তুই দি কাইলা দোস না।
বিয়ার মধ্যে তো তোর আইডি কার্ড দাস নাই, তোর আইডি কার্ড ছাড়া বিয়া করছি আমি।
জান বিয়েছে তখন তো আমি ছোট আছিলাম, বড় আড়িকে নয় নাই বুঝছ নাই, তোর তো ভাইকে আঙ্গুলের ছাপ নাই।
বিয়ার সময় ছোট আসলো, কেজি ওয়ানে পড়তো। ব্যাক কল গ্রহণে বেয়াদব। তোর বিয়া যখন করছি তুই আর অবস্থা আসেনি।
হ্যাঁ, আর তুই কি রূপসী কন্যা আছিলি?
হুম, তোর থেকে বিয়াই করতে চাই নাই।
হেলেগে তো রাইখা দিছস বাংলাদেশে তো যাইবার দাস নাই আর।
হ্যাঁ বেয়াদব ফাজিল রোহিঙ্গা।
তুই রোহিঙ্গা, তোর চোদ্দ গোষ্ঠী রোহিঙ্গা, তোর দেখা যায় কেমন? হ্যাঁ, তোর কি ভালো দেখা যায় না শাহরুখ খান দেখা যায়?
তোর মতো নাক বসারে আমার, তোর নাকের তোর তোর নাকের ভিতরে রেলগাড়ি গেছে, ময়মনসিংহের রেল। ফাজিল কোন বেয়াদব, জীবনটা আমার ধ্বংস হয়ে গেছে গা।
আচ্ছা তোমরা কি একটু থামবা নাকি আমি বাসা থেকে বের হয়ে যাব?
তোর বাপে দেখছস আমার কয় রোহিঙ্গা, আমি বলি রোহিঙ্গা।
এ তোর মায়ের দাবা,
আব্বু ঘরে যাও। আব্বু চুপ,
নাকের জায়গায় নাক নাই, চোখের জায়গায় চোখ নাই, ঝগড়া করতে হয় আমার লগে। বেয়াদব,
আমার টাকা লাগবে না।
তোর বাপে আমার কয় নাকে জায়গায় নাক নাই, চোখে জায়গায় চোখ নাই। হ্যাঁ, যে বুড়া দিকে ফিঙ্গার নাই।
চুপ করবে এখন আম্মু। আমার টাকা পয়সা লাগবে না, আমার জনমের শিক্ষা হয়েছে, আমার শপিংও লাগবে না, আমার মেট্রো রেলে ঘোরাও লাগবে না। আমি একটা শখ করছিলাম মেট্রো রেলে ঘুরবো, সে শখও আমার গেছে। তোমরা থাকো,
তোর বাপের লেগে দাওস না,
থাকো তুমি শান্তিতে থাকো, তুমিও শান্তিতে থাকো, আমার শপিংও লাগবে না। সবাই শপিং করে ফেলছে, এখন পর্যন্ত আমি শপিং করতে পারলাম না।
খুশি হইছেন না একেবারে?
মার মতো হইস না,
বাপের মতো ওই শয়তান।
বিয়া শাদি দিতে হইব।
তোর মা তো কি কম হওয়ার রাইতে জানো, রাইতের আড়াইটা বাজে উইটা ফ্রিজের থেকে বাইর করে চুরি করে চুপে চুপে খায়। চার কেজি রসমালাই না তুলছিলাম, একলাই খায় আলাইছে।
তোর বাপ তো ফুল খানদান হলে তোর বালা মানুষ বুঝছ নাই, তোর বাপের মতো নয়।
ফাজিল বেদ্দপ, বেদ্দপ, তিনশো কেজি ওজন।
তুই বেয়াদব, তুই কি তুই কি হালকা নাকি?
চোর বেদ্দপ, একটা নাক ফাটায় ভালো মন আইলে।
বাতাস উড়ে যাস, বুড়া বয়সে বিমৃত হইছে পাড়া।
ফাজিল ফাজিল কোন বেদ্দপ, কোন বেদ্দপ।